ছেলে খেলাই খেলব রে ভাই মেয়ে খেলার জন্য ছেলে খেলাই খেলব রে ভাই মেয়ে খেলার জন্য আমি হেব্বি খেলোয়াড় তাই খেলার মেলায় ধন্য ছেলে খেলা খেলব রে ভাই মেয়ে খেলার জন্য আমি হেব্বি খেলোয়াড় তাই খেলার মেলায় ধন্য খেলাও হবে মেলাও হবে সকাল সন্ধে বেলা ঘটি হাতে বাটি হাতে আয় না যত চেলা ঘটি বাটি চাটি খেলতে খেলতে নাচ তা ধিন ধিন তোদের পকেট মেরেই তোদের আনভরে সুদিন তোদের পকেট মেরেই তোদের ভরে দেব ঘটি বাটি ঘটি বাটি চাটি খেলার নিয়মে খেলোয়াড় আমি খাঁটি ভাববি আমার বাপের রয়েছে বিলিয়ে দেবার খনি উপার্জনের বদলে আসবে ভিক্ষে করার ঝোঁক তবেই তো আমি হেবি খেলোয়াড় তবে না তোদের লোক আহ্লাদে তোরা গদগদ হবি দিবি ও জয়ধ্বনি ভাববি আমার বাপের রয়েছে বিলিয়ে দেবার খনি জনের বদলে আসবে ভিক্ষে করার ঝোঁক তবেই তো আমি হেবি খেলোয়াড় তবে না তোদের লোক তোদের ছেলের মেয়ের কি হবে ভাববি না তোরা ওদের ছেলের মেয়ের কি হবে ভাববি না তো রাজ বড় হবার পরে ওদের ছেলে খেলা হবে কাজ বড় হবার পরেই ওদের ছেলে খেলা হবে কাজ ছেলে খেলা খেলব রে ভাই মেয়ে খেলার জন্য আমি হেবি খেলোয়াড় তাই খেলার মেলায় ধন্য খেলাও হবে মেলাও হবে সকাল সন্ধে বেলা ঘটি হাতে বাটি হাতে আয় না যত চেলা ঘটি বাটি চাটি খেলতে খেলতে নাচ ধিন তোদের তোদের পকেট মেরেই আনবোরে সুদিন তোদের পকেট মেরেই তোদের ভোরে দেব ঘটি বাটি ঘটি বাটি চাটি খেলার নিয়মে খেলোয়াড় আমি খাঁটি আল্লাদে তোরা গদগদ হবি বিবি ও জয়ধ্বনি ভাববি আমার বাপের রয়েছে বিলিয়ে দেবার খনি উপার্জনের বদলে আসবে ভিক্ষে করার ঝোঁক তবেই তো আমি হেবি খেলোয়াড় তবে না তোদের লোক তোদের ছেলের মেয়ের কি হবে ভাববি না তোরা তোদের ছেলের মেয়ের কি হবে ভাববি না তোরা বড় হবার পরে ওদের ছেলে খেলা হবে কাজ বড় হবার পরেই ওদের ছেলে খেলা হবে কাজ ছেলে খেলাই খেলব রে ভাই মেয়ে খেলার জন্য আমি হেব্বি খেলোয়াড় তাই খেলার মেলায় ধন্য আমি হেব্বি খেলোয়াড় তাই খেলার মেলায় ধন্য আমি হেব্বি খেলোয়াড় তাই